সোমবার দুদিনের বরাক সফরের শেষ দিন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আজ এবং রবিবার শিলচরে আমরা দেখেছি বরাকের জন্য একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের ঘোষণা করেছেন তিনি। সোমবার পাথারকান্দিতে মণ্ডল বিজেপি কার্যালয় উদ্বোধন করবেন এবং সেখান থেকে মুন্ডমালা ময়দানে MMUA কর্মসূচিতে অংশ নেবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এছাড়াও রয়েছে একাধিক কর্মসূচি। দ্বিতীয় দিনের সফরে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আজ একাধিক কর্মসূচি রয়েছে এবং আজ পাথারকান্দিতে উপস্থিত হবেন আর কিছুক্ষণের মধ্যেই অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং সেখানে মণ্ডল বিজেপি কার্যালয় উদ্বোধন করবেন তিনি। পাথারকান্দিতে মণ্ডল বিজেপি কার্যালয় উদ্বোধন করবেন এবং সেখান থেকে মুন্ডমালা ময়দানে MMUA কর্মসূচিতে অংশ নেবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এছাড়াও রয়েছে একাধিক কর্মসূচি। এ নিয়ে বিস্তারিত জানবো, পাথারকান্দি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মনোজ মহান্তি। মনোজ, পাথারকান্দিতে আজ উপস্থিত হবেন আর কিছুক্ষণের মধ্যে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, সেখানে মণ্ডল বিজেপির কার্যালয় উদ্বোধনের কথা রয়েছে। এই মুহূর্তে ঠিক কি ছবি উঠে আসছে সেখানে, কটা নাগাদ উপস্থিত হতে চলেছেন মুখ্যমন্ত্রী সেখানে?
রূপা, দেখো, প্রতীক্ষার প্রহর কিন্তু শেষ হতে চলছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার এখানে অবতরণ করবেন। এখানকার যে আঞ্চলিক পঞ্চায়েত হাই স্কুলের যে খেলার মাঠ, সেই খেলার মাঠে অস্থায়ী হেলিপ্যাডে মুখ্যমন্ত্রী হেলিকপ্টার অবতরণ করবে এবং সেখান থেকে তিনি সরাসরি চলে আসবেন এই মন্ডল কার্যালয়ে। আমার সহযোগী দেখাবে এখানকার দৃশ্য। এই মন্ডল কার্যালয়ে কিছুক্ষণ পরে কিন্তু এখানে দ্বারোদ্ঘাটন করবেন মুখ্যমন্ত্রী এবং এই দ্বারোদ্ঘাটন পর্বকে কেন্দ্র করে কিন্তু এক উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে পাথারকান্দি মন্ডল কার্যালয়ে। সেই সাথে এখান থেকে এই দ্বারোদ্ঘাটন পর্বের পর কিন্তু উনি সরাসরি চলে যাবেন মন্ডমালা খেলার মাঠে, যেখানে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের প্রায় 15,000 যে হিতাধিকারী রয়েছে তাদের মধ্যে চেক বন্টনের আনুষ্ঠানিক উন্মোচন করবেন মুখ্যমন্ত্রী। আর এখানে স্থানীয়রা রয়েছেন বা বিজেপির যে নেত্রী মূল স্বর্ণকার রয়েছেন, ওনার মন্তব্য নেওয়ার চেষ্টা করবো।
কর্মকর্তা।
কেমন আপনারা উৎসাহী মুখ্যমন্ত্রীর আগমনকে ঘিরে?
দেখেন, মাননীয় মুখ্যমন্ত্রী যখনই বরাকে আসেন জনসাধারণ অনেক উৎসাহিত হয়ে যায়। আর এইবার উনি আসছেন আমাদের পাথারকান্দি মন্ডল অফিস, বিজেপি মন্ডল অফিস উদ্ঘাটনের জন্য এবং পাবলিক মিটিং উনি অ্যাড্রেস করবেন। তো আপনি দেখতে পাচ্ছেন মানুষের সমাগম কিভাবে ঘটেছে। অনেক অনেক বাধা আছে প্রশাসনিক, তারপরেও মানুষ ছুটে ছুটে আসছে। তো আমরা এটাই বলতে চাই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সর্বপ্রিয় মুখ্যমন্ত্রী, উনার প্রতি বরাকের মানুষের উৎসাহ সব সময় আছে। আর আজকের দিনে তার বহিঃপ্রকাশ ঘটছে। গতকালকে আপনারা শিলচরে দেখেছেন কিভাবে মানুষের জনসয়লাভ হয়েছিল। আজকে ঠিক সেইভাবে পাথারকান্দিতে পাবলিক মিটিং যেখানে অ্যাড্রেস করবেন ওখানেও জনসমাগম যথেষ্ট হয়েছে এবং পার্টি অফিসেও আপনি দেখছেন ভিতরে বাইরে চারিদিকে মানুষ। তো আমরা যথেষ্ট উৎসাহিত। আর 2026-এর আগাম মাননীয় মুখ্যমন্ত্রীজির এত বড় প্রোগ্রাম কাছাড় এবং শ্রীভূমি জেলাতে, এটা নিশ্চয়ই পাবলিকের কাছে বা মানুষের কাছে বার্তা পাঠাচ্ছে যে আমরা কিভাবে সাংগঠনিক দিক দিয়ে শক্তিশালী আছি এবং আমাদের নেতৃত্ব শক্তিশালী আছে, তাই আমরাও কার্যকর্তারা যথেষ্ট শক্তিশালী আছি।
আচ্ছা, দেখা গেছে গতকাল মুখ্যমন্ত্রী শিলচরের যে মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচনের পর্বে মুলুক চলো আন্দোলন নিয়ে প্রথম কোন মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রথম কোন মুখ্যমন্ত্রী মুলুক চলো আন্দোলনের কথা কাল উল্লেখ করেছেন এবং মুলুক চলো আন্দোলনের যারা শহীদরা তাদের স্মরণ করছেন, এটাকে কিভাবে নিচ্ছেন আপনি?
যথেষ্ট সিরিয়াসলি নিচ্ছি এবং শহীদ মঙ্গল পান্ডেকে যেভাবে আমাদের মুখ্যমন্ত্রী শ্রদ্ধাঞ্জলি দিলেন, যেভাবে সম্মান দিলেন, তার জন্য আমরা মুখ্যমন্ত্রীর কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কেন আপনি নিজেই বলছেন যে প্রথমবারের মতন কোনো মুখ্যমন্ত্রী মুলক চলো আন্দোলন, যেটা সিপাহী মিউটিনি যেটা ছিল, চা শ্রমিক আন্দোলন যেটা আসছিল, চা শ্রমিক আন্দোলনকে উজাগর করেছেন, জনগণের সামনে উপস্থাপন করেছেন। তো আপনারা নিজেই জানেন যে চরগোলা থেকে শুরু হয়েছিল, আজকের দিনে রামকৃষ্ণনগর, বিগত রাতাবাড়ি সমষ্টির চরগোলা বাগান থেকে মুলুক চলো আন্দোলন শুরু হয়েছিল এবং সেই আন্দোলনের কথা আজকের মুখ্যমন্ত্রীর মুখ থেকে শোনার পরে আমরা ভাবছি যে চা জনজাতি যারা আছি, আমরা চা জনগোষ্ঠীর যারা লোক এখানে বসবাস করছি, এটা অতি গৌরবের কথা, অতি সম্মানের কথা যে আমাদের মুলুক চলো আন্দোলনকে মাননীয় মুখ্যমন্ত্রী কালকে মানে সমাজ মাধ্যমই হোক বা সারা দেশবাসীর জন্যই হোক, আসামবাসীর জন্যই হোক, উনি উপস্থাপন করেছেন।
রূপা, গতকাল কিন্তু শিলচরে যে মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচন পর্বে মুখ্যমন্ত্রী প্রথমবারের মতো কিন্তু কোনো মুখ্যমন্ত্রী মুলুক চলো আন্দোলনের কথা স্মরণ করেছেন।
বেশ,
মুলুক চলো আন্দোলন হচ্ছে 1921 খ্রিস্টাব্দে বরাক উপত্যকা থেকে উৎপত্তি হওয়া প্রথম স্বাধীনতা সংগ্রাম।
একদম
সেই স্বাধীনতা সংগ্রামে যারা অংশগ্রহণ করেছিল বা যারা শহীদ হয়েছিল তাদের কিন্তু মুখ্যমন্ত্রী স্মরণ করে বরাকের যে চা শ্রমিক সম্প্রদায় রয়েছে তাদের কিন্তু মন জয় করে নিয়েছেন। রূপা, এই মুহূর্তে কিন্তু এখানে এক শ্বাস রব চলছে, আমি দেখাচ্ছি, আমার ক্যামেরা পার্সন দেখাবেন এখানকার পরিবেশ।
একদমই মনোজ, আমরা দেখতে পাচ্ছি বিজেপি কর্মকর্তারা সেখানে উপস্থিত হয়েছেন এবং আরো যদি কারো বক্তব্য তুমি নিতে পারো এবং সঙ্গে পরিবেশটা তুমি আমাদেরকে দেখাও। ঠিক এই মুহূর্তে এই যে মন্ডল বিজেপির মন্ডল কার্যালয় রয়েছে, মন্ডল বিজেপির কার্যালয় রয়েছে, কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী আসবেন এবং উদ্বোধন করবেন, সে জায়গায় দাঁড়িয়ে কতটা উচ্ছ্বসিত বিজেপি কর্মী কর্মকর্তা সহ সেখানে যারা উপস্থিত রয়েছেন তারা?
পুরো দৃশ্য দেখানোর নবনির্মিত যে মন্ডল কার্যালয়, সেই মন্ডল কার্যালয়ের যে দৃশ্য সেটা আমি দেখানোর চেষ্টা করছি। এই সেই মন্ডল কার্যালয় এবং এই মন্ডল ঠিক মন্ডল কার্যালয়ের উপর দিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী হেলিকপ্টার চলে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে মুখ্যমন্ত্রী এখানে অবতরণ করবেন এবং তারপর সরাসরি চলে আসবেন এই মন্ডল কার্যালয়ে এবং এই মন্ডল কার্যালয়কে পুরো সাজিয়ে তোলা হয়েছে। কিছুক্ষণের মধ্যে মুখ্যমন্ত্রী এসে এখানে মন্ডল কার্যালয়ের দ্বার উদ্ঘাটন করবেন।
হুম হুম
এখানে আরো স্থানীয়রা রয়েছেন, আমি তাদেরও মন্তব্য নেওয়ার চেষ্টা করবো।
কি বলবেন, মুখ্যমন্ত্রীর আগমনকে নিয়ে আপনার কেমন উৎসাহী?
ভারতীয় জনতা পার্টির জন্মলগ্নে আজকে একটা ঐতিহাসিক দিন। ভারতীয় জনতা পার্টির একটা স্থায়ী মন্ডল কমিটি আজকে মুখ্যমন্ত্রী কর্মবীর মুখ্যমন্ত্রীর দ্বারা আজকে এখানে উদ্বোধন হবে। এরপরে এর আগে উনি একটি পাবলিক মিটিং, যে মিটিং 17,000 আমাদের এসএসজি কে যারা মহিলা তাদেরকে 10,000 চেক বন্টন করবে। আজকের এই দিনটি সত্যিকারের যারা আমরা জন্মলগ্নে যারা ভারতীয় জনতা পার্টি করেছি একটা গর্বের দিন। এবং আজকে পাথারকান্দি সমস্ত পাথারকান্দি আছে একটা উৎসব মুখর এবং 17,000 যে মহিলা আজকে এখানে উপস্থিত হয়েছেন মন্ডমালা মাঠে, দারুণ উৎসাহ এবং 26-এর জন্য আমাদের আজকে থেকে আমাদের মনে একটা দৃঢ় প্রত্যয় সৃষ্টি হয়েছে।
26-এর সূচনা হয়ে যাবে আজকের এই মুখ্যমন্ত্রীর আগমনের মাধ্যমে, কি বলবেন?
আমরা অত্যন্ত উৎসাহিত। মাননীয় আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজকে আমাদের পাথারকান্দি সমষ্টিতে প্রথমবার আমাদের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল হওয়ার পর আসছেন, তাই ওনার এই আগমনে আমরা অত্যন্ত আনন্দিত। আজকে প্রায় 16-18 হাজার মহিলাকে 10,000 করে চেক দেওয়া হবে। তাছাড়া আমাদের মাননীয় মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় যে মন্ডল কার্যালয় আজকে উদ্বোধন করবেন, সেটা কিন্তু ঐতিহাসিক এটা কার্যালয় হয়েছে। আসামের মধ্যে হয়তো এটা প্রথম কার্যালয় হবে যেটা সৌন্দর্য, অপূর্ব সৌন্দর্য, সেটা মাননীয় কৃষ্ণেন্দু পাল মহাশয়ের প্রচেষ্টায় এটা রূপায়িত হয়েছে। ধন্যবাদ জানাই।
বেশ বেশ মনোজ, আমরা দেখলাম ছবি তুমি তুলে ধরলে মন্ডল কার্যালয়, মন্ডল বিজেপি কার্যালয়ের ছবি।
দেখা গেছে কোনো শ্বাস রব কিন্তু পাথারকান্দিতে।
আর কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত হতে চলেছেন এবং এই কার্যালয়ের উদ্বোধন করবেন। আমরা সেদিকেও নজর রাখবো। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি মনোজ।